আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরাই গড়ব সে সমাজ আবার, সত্য থাকবে পালাবে আধার। আমরাই গড়ব সে সমাজ আবার, সত্য থাকবে পালাবে আধার। আমরাই গড়ব সে সমাজ আবার, সত্য থাকবে পালাবে আধার। মাজলুমানের হাহাকারে মানবতা আজ কাতরে মরে, চারিদিকে ভাসছে শত শত লাশ জালিম শাসকের অত্যাচারে। মাজলুমানের হাহাকারে মানবতা আজ কাতরে মরে, চারিদিকে ভাসছে শত শত লাশ জালিম শাসকের অত্যাচারে। আমরাই ফিরিয়ে আনবো আবার, আমরাই ফিরিয়ে আনবো আবার মুসলমানের অধিকার। আমরাই গড়ব সে সমাজ আবার, সত্য থাকবে পালাবে আধার। আমরাই গড়ব সে সমাজ আবার, সত্য থাকবে পালাবে আধার। ঘুণে ধরায় সমাজ ভেঙে গড়ব সোনালি সমাজ, মুছে ফেলবো ধরা থেকে আছে যত বাতিলের রাজ। ঘুণে ধরায় সমাজ ভেঙে গড়ব সোনালি সমাজ, মুছে ফেলবো ধরা থেকে আছে যত বাতিলের রাজ। করব কায়েম হেথানের বিচার, করব কায়েম হেথানের বিচার, বিধান কায়েম হবে আল্লাহ। আমরাই গড়ব সে সমাজ আবার, সত্য থাকবে পালাবে আধার। আমরাই গড়ব সে সমাজ আবার, সত্য থাকবে পালাবে আধার। সত্য থাকবে পালাবে আধার। সত্য থাকবে পালাবে আধার, পালাবে আধার, পালাবে আধার, পালাবে আধার।
অসাধারণ।